নমস্কার। কাজী নজরুল ইসলামের লেখা খুকু ও কাঠবিড়ালি। কাঠবিড়ালি কাঠবিড়ালি পেয়ারা তুমি খাও, গুড় মুড়ি খাও, দুধ ভাত খাও, বাতাবি লেবু লাও, বেড়াল বাচ্চা কুকুর ছানা তাও, ডাইনি তুমি হোতকা পেটুক, খাও একা পাও যেথায় যে যেথায় যেটুক।
হুম।
তবে যে পারি না বাতাবি লেবু সকলগুলো একলা খেলে ডুবিয়ে নুলো।
বাতাবি লেবু
তবে যে পারি লেজ উঁচিয়ে পুটুস পাটুস চাও, ছোচা তুমি, তোমার সাথে আরই আমার যাও।
তবে কাঠবিড়ালি
বা কাঠবিড়ালি বাদরি মুখী,
মার
মারবো ছুঁড়ে কি দেখবি, তবে রাঙাদাকে ডাকবো, দেবে ঢিল,
পেয়ারা
পেয়ারা দেবে, যা তুই ওচা, তাই তো তোর নাকটি বোচা।
হুতমো
হুতমো চোখি
গাপুস
গাপুস গুপুস, একলা খেলে হাপুস হুপুস, পেটে তোমার পিলে হবে কুড়ি কুষ্টি মুখে।
একলাই
হে ভগবান, একটা পোকা যাস পেটে ওর ঢুকে।
ইস
ইস, খেও না মস্ত পানা ওই সে পাকাটাও, আমিও খুবই পেয়ারা খাই যে, একটা আমায় দাও।
মস্ত পান
কাঠবিড়ালি তুমি আমার ছর্দি হবে, বৌদি হবে, তবে
রাঙ
হুম রাঙাদি হবে, হুম তাহলে একটা পেয়ারা, তবে একটা পেয়ারা দাও না। এমা, তুমি ন্যাংটা পুটো, তুমি ফ্রক ফ্রকটা নে ফ্রক নেবে, জামা দুটো,
আর আর খেও না।
তাই আর আর খেও না পেয়ারা, তবে বাতাবি লেবু ছাড়তে হবে। দাঁত দেখিয়ে দিচ্ছ যে ছুট, ও মা দেখে যাও। কাঠবিড়ালি তুমি মরো, তুমি কচু খাও।
নমস্কার।
নমস্কার।